নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার বান্ধবীর শ্বশুর বাড়ির পাশের বাড়ির একটা গল্প। সেটা হলো, মানে এই গল্পটা বেশি দিন হয়নি, এই কয় মাস হয়েছে আমাকে বান্ধবী ফোনে জানালো। মানে ওর মানে বলাতেই আমি কি বলবো, মানে যখন ও গল্পটা মানে আমাকে এই কথাগুলো বলছিল তখন শুনে আমি মানে একদম থাকতে পারছিলাম না যে এইরকমও হচ্ছে। বলছে হ্যাঁ রে, এক একজনের বাড়িতে এইরকমও কাণ্ড হচ্ছে। তাই বন্ধুরা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো একটা ব্যাপার না, এইরকম তো মানে খুব কম আমার শুনতে পাওয়া যায়, কিন্তু বড় বড় জায়গাতে, মানে বড় বড় জায়গা বলতে গেলে এগুলো দিল্লি টিল্লিতে খুব বেশি হয়, কেন আমার একটা বান্ধবী দিল্লিতেই থাকে। তার নিয়ে আমি একটু কিছু বলতে চাই, খুব খারাপ লাগছিল শুনে, তাই এইরকমও হচ্ছে জানি না। তাই বন্ধুরা, মানে ওর যেখানে শ্বশুরবাড়ি তার পাশে বাড়িতে মানে বহু বছর ধরে বলতে গেলে মানে শ্বশুর শাশুড়ি থাকতো। শাশুড়িটা হঠাৎ মারা যায় বলতে গেলে, মানে বেশি দিন না, খুব মানে যখন মারা যায় তখন বলতে গেলে ওনার ছেলের বয়সে কুড়ি পঁচিশ বছর মতন হবে, মানে একটাই ছেলে ছিলেন ওনার, তাই ওই ছেলের বয়স কুড়ি পঁচিশ বছর হবে। তাই ওনার মানে একা উনি শ্বশুর বলতে গেলে ওনার বাবা একা। তাই উনি ভেবেছে যে নিজের ছেলেকে বিয়ে করিয়ে দেব, এত বছর তো আমি একাই কিভাবে কেটেছে, মানে একাই রান্না বান্না করার লোক রেখেছিল, বাড়িতে আসতো রান্না করে যেত, তাই ওই রকম করে চলছিল। আর উনি ছেলে ওনার পড়াশোনা করে চাকরি পায়, তারপরে বলে যে ছেলেকে বিয়ে করে নিতে। তাই উনি মানে বলতে গেলে ওনার আত্মীয় স্বজন পছন্দ করে দেয় একটা মেয়ে, বলে এইরকম মেয়ে আছে দেখো যদি পছন্দ হয় সেরকম মেয়ে দিয়ে ছেলের বিয়ে হয়। বিয়ে খুব ভালো করে সব কিছু ভালো করে হয়। হওয়ার পর মানে কিছুদিন তো এইভাবে চললো, কিছুদিন বলতে গেলে এক দু মাস মতন। যাওয়ার পর এক হয়েছে কি, শ্বশুর বলতে গেলে খুব একটা বয়স না, মানে একটাই তো ছেলে, আর ছেলের বয়সটা পঁচিশ ছাব্বিশ বছর সাতাশ বছর বিয়ে যখন হয়েছে এরকমই বয়স। তা শ্বশুরের খুব একটা বয়স না বলতে গেলে। আর বৌমাটা ছিল একটু চালাক চতুর, একটু কি বেশি বলতে গেলে একটু চালাক ছিল। তাই ছেলেটা মানে বউটার যে স্বামী, সে না সকালবেলা নটা সাড়ে নটার মধ্যে অফিসে বেরিয়ে যেত, আর বাড়িতে সারাদিন শ্বশুর বাড়িতেই, কেন রিটায়ারমেন্ট বাড়িতেই সবসময় থাকতো। তাই বৌমা বাড়িতে, আর রান্না করার লোক এখন আর রাখিনি, কেন রান্না করার জন্য তো বৌমাকে নিয়েই এসছে, রান্না বান্না করছে, সংসারে যেটা কাজ উনি করছে, তাই রান্নার লোক নেই, কেউ নেই। এবার হয়েছে বন্ধুরা যে শ্বশুরের সাথে বৌমার খুব খারাপ রিলেশন হয়ে যায়।
খুব খারাপ। মানে যেটা স্বামী স্ত্রীর মধ্যে থাকে সেটা শ্বশুরের সাথে কিভাবে হলো, মানে সেটা তো আমরাও জানি না, ও জানে না। কেন একটা ঘরের মধ্যে সারাদিন ওরা থাকছে, মানে সকালবেলা তো ওনার ছেলে বেরিয়ে যাচ্ছে সব অফিসে, আসছে রাত্রে আটটা নটা দশটাও বেজে যাচ্ছে। ওদের সব জানা ছিল, ঘরের মধ্যে কেউ নেই, বড় খুব ভালো বাড়ি ওদের, বাড়িতেও মানে শ্বশুর আর ওনার বৌমা ছাড়া আর কেউ নেই। গেট বন্ধ, মানে কেউ যদি আসলেও বেল বাজাবে, তারপর ও ঘরে মানে কেউ যাবে গেট খুলবে তারপর ঘরে ঢুকতে পারবে। তা ঘরের ভেতরে মানুষ কি করছে কেউ জানতে পারবে না, কেউ না। এইরকম করে ওদের দু তিন বছর চলেছে। এমন না যে ধরা পড়ে গেল এক মাসে, দু মাসে, ছ মাসে, এক বছর পর, একদমই না। তিন বছর, বিয়ের তিন বছর হয়ে গেছে, এইভাবেই চলেছে, জানতে পারিনি। তার রিজনটা জানবেই কি করে? শ্বশুর বাড়িতে তাকে খাওয়া দাওয়া দিতে হবে, সব করেই দিতে হবে। বাড়িতে দুজনেই আছে, ছেলে মানে হাজব্যান্ড কাজে বেরিয়ে যাচ্ছে, রাত্রিরে ফিরছে, আর আসার সময় মানে ঠিক মানে ওরা চালাক চতুর যেটা বলছি বৌমা ছিলই, আর শ্বশুর না চালাক হওয়ার মতন কিচ্ছুই নেই। সে বয়স্ক একটু লোক আছে, সে ভালো করে বোঝে যে আমার ছেলের বউ, আমি ওর সাথে মানে যেটা রিলেশন আমি করছি সেটাকে আমাকে বুঝে চলতে হবে যেন আমার ছেলে না জানতে পারে। সে হিসাবে ওরা সব কিছু বুঝে চলছিল। এইরকম করে দু তিন বছর ঠিক মতন চলেছে, চলছিল, সব কিছু ভালো করেই ছিল। তারপর হয়েছে বন্ধুরা, মানে হয় না, ছেলেটা প্রথমে বলেছিল কি আমি এখন বাচ্চা নেব না, আমরা পাঁচ বছর এনজয় করবো, ঘুরবো টুরবো, পাঁচ বছর পর বাচ্চা নেব। সেরকমই হয় প্ল্যান করা, সেরকমই চলছিল। তারপর হয়েছে কি, মেয়েটা তিন বছর পর প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হওয়ার পর মানে ছেলেটা তো চাইনি, কিন্তু এইদিকে যেহেতু শ্বশুরের সাথে ওর খারাপ রিলেশন, শ্বশুরের সাথে ও দিনের বেলা মানে এটা জানাজানি কী করে হয়েছে সেটা আমি মানে বলছি গল্পতে। এইবার হয়েছে কি, দিনের সাথে দিনের সময় ওনার সাথে থাকতো শ্বশুরের সাথে, কেন সারাদিন তো শ্বশুরের সাথে থাকা, ঘুমানো সব কিছু, আর রাত্রিবেলা বরের সাথে। কিন্তু বর এতই বলতে গেলে খাটাখাটনি করে আসতো অফিস থেকে, মানে জার্নিং করে যাওয়া, জার্নিং করে আসা, তারপর অফিসে কাজ, ও এতই মানে শরীর ওর আর চলতো না, ও রাত্রিবেলা অনেক দিন এমন হতো ও ঘুমিয়েই পড়তো। আর এইদিকে বৌমার ব্যাপারটা হলো, ও তো সবসময় পেয়েই যাচ্ছে, প্রত্যেক দিন শ্বশুরের থেকে পাচ্ছে। আর শ্বশুর হলো প্রত্যেক দিন ওনার কোনো কাজ নেই, চুপচাপ বসে থাকা, টিভি দেখা আর ওর সাথে এনজয় করা। তা প্রত্যেক দিন যখন ও শ্বশুরের সাথে পেয়েই যাচ্ছে, তাহলে ওর স্বামীর কোনো প্রয়োজন হচ্ছেও না সেরকম। আর শ্বশুরের হলো সে এখন খুব একটা বয়স হয়নি সেরকম, ওরও ওনার চলছে সেরকমই। যাই হোক বন্ধুরা, এইভাবে করতে করতে যেহেতু উনি প্রেগনেন্ট হয়ে গেছে, যখন ডাক্তার দেখাতে গেছে সেখানে ডাক্তার বলেছে যে মানে মানে বরকে না বলে ও ডাক্তার দেখাতে গেছিলো, যেহেতু প্রেগনেন্ট হয়েছে। তাই ও সেখানে ডাক্তার যখন দেখিয়েছে, দেখানোর পর ডাক্তার বলল যে হ্যাঁ প্রেগনেন্ট। ও তো বুঝতে পেরেছিল নিজের দিকে, তাও একবার দেখিয়ে বলল। তারপর বাড়িতে এসে নিজের শ্বশুরকে বলে যে আমি প্রেগনেন্ট, কিন্তু এখন তো আমি বাচ্চা নিতে চাই না, কেন যে আমার হাজব্যান্ড মানে তোমার ছেলেই তো বলেছে যে পাঁচ বছর পর নিতে, এখন যদি আমি বলি যে আমি প্রেগনেন্ট আমার উপরে রাগ করবে, তাই আমি বাচ্চাটাকে নেব না। কিন্তু ওর বলার মানে, শ্বশুরের বলার মানে কি নিয়ে নাও, ছেলেটা যাই হোক আমারই আছে আমার মনে হয় বাচ্চাটা, কেন ছেলে তো আমি জানি আমার ছেলে খুব একটা তোমার সাথে সময় দেয় না, আমিই দিই, তাই নিয়ে নিতে খুব এই করে। তারপর হয়েছে যে ও মানে খুব বলার পর, মানে বললাম না মানে মেয়েটা খুব চালাক চতুর, মানে ভাবছিল যে ও এমন মেয়ে, মানে বলতে গেলে খারাপ, মানে বলতে গেলে মেয়েই ছিল, কেন কেউ শ্বশুরের সাথে বৌমা এরকম করে না আমার মনে হয়। কিন্তু ওর করার রিজনটা ছিল ও এমন মানে এক একজন থাকে না, মানে এইসব মধ্যে বেশি থাকে এক একটা মেয়ে বলতে গেলে, মানে বন্ধুরা আমি পুরোটা খুলে বলতে পারছি না, মানে এইসব মধ্যে একটু বেশি থাকে এক একটা মেয়ে থাকে, এক একটা ছেলেরাও এইসব মধ্যে মানে এইসব মধ্যে বেশি থাকে বলতে গেলে। তাই ওই মেয়েটা ওইরকমই ছিল, মানে ছেলের সাথে ওর ইচ্ছা হলেও হয়তো যদি ছেলের সাথে মানে ওনার হাজব্যান্ডের সাথেও হয়তো রাত্রিবেলা ওনার প্রত্যেক দিনই চাই, এমন ছিল ব্যাপার, যদি মানে শ্বশুরের সাথে যদি ওই রকম রিলেশন না রাখলে। কিন্তু ছেলে যেহেতু ওই রকম ছিলই না, ও বলছি না মানে ওনার শরীরই চলতো না, এতই ও অফিসে কাজ করে আসতো এই করতো, ও হয়তো প্রত্যেক দিনই ঘুমিয়ে পড়তো, হয়তো সপ্তাহে এক দুদিন জেগে আছে আছে, নাহলে প্রত্যেক দিনও বেশিভাবে খেয়ে দিয়ে ও যখন মানে সংসারের কাজ যেগুলো খাওয়া দাওয়া দেওয়ার পর যে ওই গুছিয়ে টুছিয়ে যেত তখন দেখতো ও ঘুমিয়ে পড়েছে, এরকম ছিল। তাই ওর সাথে ওর আর ওর ছিল প্রত্যেক দিন মানে ওকে চাই মেয়েটার, আর তাই ওর শ্বশুরের সাথেই ওর সব রিলেশনটা বেশি ছিল। তাই ওর শ্বশুর ভালো করে জানে যে বাচ্চাটা আমারই, তাই ওকে খুব এই করে যে তুমি বাচ্চাটা নিয়ে নাও, কিন্তু বৌমাটা নিতে চাইছে না, বলছে না এখন নেবো না, তোমার ছেলে বলেছে এখন নিতে বারণ করেছে, পাঁচ বছর বলেছে, আমি কিন্তু এটা নিচ্ছি না, আমি ওষুধ খেয়ে নেবো, এই করবো এই করবো। কিন্তু শ্বশুরে বলা মানে না নিয়ে নাও, নিয়ে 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 নাও, নিচ্ছে না। এটা নিয়ে ওদের দুজনের মধ্যে খুব ঝামেলা হয়ে গেছে, মানে শ্বশুর আর বৌমার মধ্যে খুব ঝামেলা, শ্বশুর আর কথা বলছে না, এই করছে না, রাগ করে রয়েছে। তাই ছেলে যখন এসছে শ্বশুর দেখে যে ছেলের সাথে আমি কথা বলে দেখি কি বলছে। হ্যাঁ, ছেলের সাথে কথা বলবে মানে কি, ও তো ছেলেরই বাচ্চা, মানে শ্বশুর এইভাবে কথা বলবে সে তো জানতে পারবে না যে এরকম ব্যাপার। তাই ছেলেটাকে বলল ভালো করে বুঝিয়ে যে আমি চাই যে বৌমার যেন একটা বাচ্চা টাচ্চা হয়ে যায়, আমি ওকে নিয়ে একটু খেলাধুলা করবো, কখন আমি চলে যাব মরে যাবো, এ হ্যান হবো তেন হবো, হ্যাঁ আমার নানান রকম রোগ আছে, সুগার আছে, প্রেশার আছে, ও মানে যেটা মানে উনি বয়স্ক লোক, বুদ্ধি আছে, যেইভাবে বুঝিয়ে মানে গুছিয়ে কথাগুলো বলতে পারবে ছেলের সামনে, সেরকম বলেছে আর কি বন্ধুরা। মেন কথাটা হলো এটাই। তারপর ছেলে বলে যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আরও দু বছর দাঁড়াও, তিন বছর হয়েছে, পাঁচ বছর হোক বিয়ে, এখন আমি একটু আমার আছে মানে প্রবলেম একটু অফিসে সব কিছু আমি একটু সেটেল হয়ে যাই ভালো করে, তারপরে বলছে সেটা খোকা তুই আস্তে আস্তে করে হতে থাক না, বাচ্চাটা একটু থাকলে বাড়িতে আমার একটু ভালো লাগবে, এই করবে। বলছে আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলবো, ও দিদি চাইলে তোমাকে সামনে বছর দেখি তাহলে হতে পারে বাচ্চা। হ্যাঁ এরকম মানে খুব বাবার বোঝানোর পরও বলছে, বলছে না না বৌমা তো এইরকম আছে প্রেগনেন্ট, হ্যাঁ কিন্তু ও বাচ্চাটা তো নিতে চাইছে না। ও তো শুনে অবাক ছেলে, কেন ভাবছে যে বাবা জানে আম বউ বউ আমার প্রেগনেন্ট আর ও নিতে চাইছে না, আর আমিই জানি না কিছু। মানে ও তো যেভাবে কিছু বলতে চাইছিল না, তো বৌমাটা তো নিজের বউ তো জানাতেই চাইছিল না, স্বামীকে তো ভেবেছে নিজের থেকে আমি খারাপ করে নষ্ট করে দেবো, বলবোই না, সেরকম ভেবেছিল, কিন্তু সেটাও হয়ে ওঠেনি শ্বশুরের ইচ্ছা নেওয়ার। তাই এটা বললো। তারপর বলছে আচ্ছা ও আমি তো জানিই না, এটা আমাকে বলেইনি। তারপর বৌমাটা জাস্ট তখনই এসে বলছে যে আমি তোমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। বলছে এটা কোনো মানে হয়, সারপ্রাইজ দিতে চেয়েছো, এইদিকে বাবাকে তুমি বলে দিয়েছো আর আমিই জানি না। বলছে হ্যাঁ বাবাকে বলেছি, আমার শরীরটা একদিনকে খুব খারাপ ছিল একটু, তাই বাবা জানতে পেরেছে, ডাক্তারকে দেখাতে গেলাম, শরীর খারাপ ছিল বলে বাবার সাথে গেছিলাম ডাক্তার দেখাতে, তাই বাবা জানতে পেরেছে, আর তোমাকে বলেনি যেন আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। বলছি ঠিক আছে। হুম, তখন ও বললো যে বাবা তুমি তো যেটা চেয়েছো সেটা হয়েই গেছে, হ্যাঁ তুমি বলছিলে আমি ভেবেছি সামনে বছর নেবো, তুমি বলছো তাহলে ঠিক আছে, ও প্রেগনেন্ট তাহলে ঠিক আছে। কিন্তু এইদিকে ব্যাপারটা আরও একটা অন্যরকম ছিল বন্ধুরা, সেটা ছিল মেয়েটা একদমই চাইছিল না নেওয়ার। তার রিজনটা মেয়েটা জানে এই বাচ্চাটা শ্বশুরের, আমার বরের না, আর ও চাইছিল আমার বরের বাচ্চা নেব, শ্বশুরের বাচ্চা নেব না। বুঝতে পারছেন ব্যাপারটা? ও ভালো করে জানে যে এটা আমার মানে আমার স্বামীর বাচ্চা না, এটা আমার শ্বশুরের বাচ্চা, আর শ্বশুরের বাচ্চা আমি নেব না, আমি স্বামীর বাচ্চাটা নেব। তাই ও এই বাচ্চাটা নিতে চাইছে না। কিন্তু এটা বললো যে সারপ্রাইজ দিলাম, এই করলাম। তারপর ও পরে নিজের স্বামীকে বোঝায় যে এটা আমি নিতে চাই না, এখন ভাবি কিছুদিন এইভাবে চলুক, বাবার শরীর সবসময় খারাপ থাকে, এই থাকে ওই থাকে, উল্টো পাল্টা। এবার বৌমাটা মানে নিজের বউটা নিজের স্বামীকে বোঝাচ্ছে যে এখন নিতে চাই না, এটাকে আমি এই করে দেবো এই করে দেবো। তারপর ও বলে ছেলে যে না না বাবার খুব ইচ্ছা আছে ওর সাথে বাচ্চা একটু বাড়িতে বাবা একা একা থাকে, বাচ্চাটাকে নিয়ে একটু খেলবে এই করবে, তোমারও সময় কেটে যাবে ওকে নিয়ে, থাক আমরা পাঁচ বছর প্ল্যানটা করেছিলাম কিন্তু কি হয়েছে হয়ে গেছে, এখন ঠিক আছে। কিন্তু ওর একটাই জেদ মেয়েটার, যে আমি বাচ্চাটাকে নেব না। তার রিজনটা শুধু আর শুধু ওর মানে ওই জানে যে আমার শ্বশুরের বাচ্চা আমি নেব না। কিন্তু এই দিকে ব্যাপারটা হয়ে গেছে অন্যরকম। তারপর কি করবে আর, বাচ্চাটাকে নষ্ট করার জন্য ও নিজের দিকেই, মানে শ্বশুরকে না বলে, স্বামীকে না বলে, কেন দুজনকেই বলে দিয়েছিল যে বাচ্চাটা নেব না, কিন্তু দুজনেই দুই রকম কথা বলে দিল যে নিতেই হবে। ছেলের বলার মানে, মানে স্বামীর বলার মানে অন্যরকম যে নিয়ে নাও বাবা ওর সাথে খেলবেই করবে। আর শ্বশুরের বলার মানে কি, আমার বাচ্চা হোক বা ছেলের বা আমার বাচ্চা হোক, ছেলে তো আমার জানেই না যে আমার বউ মার সাথে আমার কোনো রিলেশন আছে, বাচ্চা হলেই হলো। হ্যাঁ, ওর খুব ইচ্ছা ছিল যে শ্বশুরেরকে আমার বাচ্চা হচ্ছে আরও ভালো, কিন্তু ও বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে, না বলে নিজের দিকে গিয়ে নষ্ট করে এসছে। তারপর হয়েছে, নষ্ট করার পর ওর পেটে খুব ব্যথা ব্যথা হয়, কয়েকদিন পর, দু তিন দিন পর খুব ব্যথা ওঠে। তারপর ও বাড়িতে ডাক্তার ডাকে, ওনার বর বাড়িতে ডাক্তার ডাকে। তখন বর ওনার বাড়িতে ছিল, রাত্রিবেলা দশটা এগারোটার সময় ব্যথাটা ওঠে, তখন বাড়িতে ডাক্তার ডাকে। ডাকার পর ডাক্তার চেক আপ করে, করার পর বলে পেটের ব্যথার জন্য তো চেক আপ করে, যখন চেক আপ করার পর বলে যে মানে ছেলেটা বলে যে আমার ওয়াইফ মানে প্রেগনেন্ট, তাই সেই হিসাবে যেন বলছে কেন ওষুধপত্র সেই হিসাবে দেবে। বলছে না ও তো প্রেগনেন্ট না। বলছে কি বলছো? বলছে হ্যাঁ। তারপর ও ডাক্তার যখন পুরোটা চেক আপ করে তখন বলে যে ও তো নষ্ট করে দিয়েছে। তখন তো মানে শ্বশুরের মাথা গরম, ছেলেটারও মাথা গরম, কেন নিজের থেকে এই কাজটা করেছে নষ্ট করারটা, মানে স্বামীকে না জানিয়ে, শ্বশুর ভাবছে আমাকে না জানিয়ে এটা কাজটা করেছে, যদি আমার ছেলে বারণ করেছে তা আমাকে একবার বলেনি কেন, নিজের থেকে এটা করেছে। তারপর বাড়িতে অশান্তি স্টার্ট হয়। অশান্তি বলতে গেলে শ্বশুর আগে ঝামেলাটা করে, তুমি নষ্ট করেছো কেন, যখন চলে গেছে তারপর ডাক্তার ওষুধ ফষুধ লিখে দিয়েছে, চলে গেছে ডাক্তার। তারপর বাড়িতে ঝামেলা স্টার্ট হয় যে তুমি নষ্ট করেছো কেন, আমাকে না বলে তুমি নষ্ট করেছো কেন। শ্বশুর মানে কি, মানে মাথা ওর পুরোটা খারাপ হয়ে গেছে, মানে এতই ওর মাথা খারাপ হয়ে গেছে ও ভুলে গেছে যে কি কথা বলছে বৌমার সাথে, মানে ছেলের কাছে তো ওর বউ, ওনার বৌমা, এবার কথা বলার একটা কায়দা হয়, কিন্তু সে তো উনি নিজের বউর মতন কথা বলছে যে তুমি কি করে নষ্ট করলে না জিজ্ঞেস করে আমার থেকে, কেন করেছো নষ্ট, এরকম। এবার ছেলে ভাবছে বাবার কথা বলার এইরকম কেন, বৌমার সাথে এইরকম বাবা কেন বলছে, সেই কথাটা আমার বলার উচিত, বাবাই কেন এত রেগে গেছে, এরকম কেন কথা বলছে। তারপর মেয়েটা বলছে হ্যাঁ ঠিক করেছি করেছি, কেন করব না, হ্যাঁ হ্যাঁ করবো, একবার না একশো বার করবো আমি। বলছে একশো বার করবে, তোমার এত সাহস হয়ে গেছে, শ্বশুর বলছে। তারপর ছেলে বলছে, মানে ওনার হাজব্যান্ড, যে এটা কি বলছো একশো বার নষ্ট করবে, তুমি কি, তোমাকে তো আমি বলেছিলাম বাচ্চাটাকে রাখতে, হ্যাঁ তুমি কেন নষ্ট করলে, আর আমাকে না জিজ্ঞেস করে তুমি এই কাজটা কেন করলে। তারপর মানে শ্বশুর মানে যখন দেখে যে ছেলে এরকম কথা বলছে, তো তার তারপর ছেলেকে বলে কি তুই বলিসনি নষ্ট করতে? বলছে না আমি বলিনি বাবা, আমি বললাম রাখতে। বলছে তুই বলেছিস রাখতে, এর এত সাহস, আমি বললাম রাখতে, তুই বললি রাখতে, তাও ও নষ্ট করে এসছে। তখন ওর শ্বশুরের এতই মাথা গরম হচ্ছে, এক থাপ্পড়। তখন শরীর খারাপ, পেট ব্যথা, ওষুধ দিয়ে গেছে ডাক্তার, তখন বৌমাকে মেরেছে। এবার যখন বৌমাকে মারলে বৌমার কি আর ছাড়বে? বৌমার মানে মাথা গরম, তখন সব কথা বলে দিয়েছে, সব কথা। আর এদের যে এই কথাগুলো বন্ধুরা, যেটা কথা ওদের ঝগড়ার মতন হচ্ছে, সেইগুলো আশেপাশের লোক সব শুনতে পাচ্ছে, সবাই। হুম, তখন বলছে বৌমা, হ্যাঁ তোমার বাচ্চা আমি রাখবো না, তুমি কি ভেবেছো তোমার বাচ্চা আমি রাখবো? আমার স্বামীর বাচ্চা না রেখে আমি তোমার বাচ্চা রাখবো। বলছে স্বামীর বাচ্চা না রেখে তোমার বাচ্চা, মানে এটা তো শুনে স্বামী, মানে স্বামী বলতে গেলে ওনার হাজব্যান্ড কিছু বুঝতেই পারছে না, মানে বোঝার মতন কোনো কিচ্ছু নেই। এইবার শ্বশুরও একবারে এই হয়ে গেছে, মানে কথাতে ও তো রেগে, মানে মাথাটা তো গরম, রেগে মাথা সব কথা বলছে। তখন মানে স্বামীকে ও বলছে যে হ্যাঁ আমি নষ্ট করে দিয়েছি, ওইটা তোমার বাচ্চা ছিল না, ওইটা এনার বাচ্চা ছিল, তোমার বাবার বাচ্চা ছিল। আমি তোমার বাবার বাচ্চা রাখবো কেন আমার পেটে? রাখলে আমার তোমার বাচ্চা রাখবো। বলছে বাবার বাচ্চা, তুমি আমার বাবার সাথে এইসব করেছো? বলছে হ্যাঁ তোমার বাবাই আমার সাথে করেছে আর আমিও করেছি, এই জন্য আমি বাচ্চাটাকে রাখলাম না, নাহলে তোমার বাচ্চা থাকলে আমি রাখতাম, কিন্তু আমি তো জানি এটা তোমার বাচ্চা না, আর তোমার বাবাও জানে যে এটা তোমার বাচ্চা না, এই জন্য উনি রাখতে বলছিল। এরপর কেমন লাগে বন্ধুরা এইসব শুনলে? মানে আমার বান্ধবী তো বলছে আর হাসছে ফোনে, মানে আমি তো ভাবছি পাগল নাকি তুই, কি তুই হাসে? বলছে আরে কি বলতো, মানে ওদের বাড়িতে যেই এইরকম ঝগড়া হচ্ছে, আশেপাশের লোক সব ছাদে গিয়ে সিঁড়িতে জানলা ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথাগুলো শুনছে, এটা কি বলছে এরা, কি হচ্ছিল এদের বাড়িতে, মানে একটা অন্যরকম ব্যাপার। তখন ছেলে তো মানে কি যে করবে, মাথা গরম ওর বাবার ওপরও ওর ওপরও, কিন্তু বাবাকেও ছেড়ে দিল লাস্টে, ছেলে ছেড়ে চলে গেছে বন্ধুরা, একদম ছেড়ে। ওনার বাড়ি ছিল তাই ওনার বাড়িটা ছেড়ে দিয়েছে। আর বৌমাকেও বললো আমি ডিভোর্স দিয়ে দেবো, নিজের বউকে বললো তোমাকে আমি ডিভোর্স দিচ্ছি, তোমার সাথে আমি আর থাকছি না, তুমি আমার বাবার সাথে থাকো, আর তুমি তো সব শেষই করে দিয়েছো, মান সম্মান কিচ্ছু নেই, পাড়া পাড়ার মধ্যেও নেই, আমাদের নিজের আত্মীয় স্বজন কারো কাছেই নেই, সব শেষ করে দিয়েছো, সব মাটি করে দিয়েছো। এবার তোমরাই দুজন একসাথে থাকো, মরো, যা করো করো, আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি। বউটাকে বললো, আর বাবাকে বললো তোমার সাথে আর আমি থাকছি না, আমি অফিসেরই এখান থেকে আমি সব কথা বলে আমি ওইখানেই কোনো জায়গা ব্যবস্থা করে নেবো, তোমার বাড়িতে আমি থাকছিও না কিছু না, আমার যা জিনিসপত্র আমার নিজের টাকা পয়সা থেকে এনেছি সবগুলো আমি নিয়ে নিচ্ছি, তোমাদের দুজনের যা করার ইচ্ছা করো, বলে ও বেরিয়ে গেছে। যখন বাইরে বেরিয়েছে সব কথা তো পাড়ার লোক একটু একটু শুনতে পেরেছিল, কিন্তু যখন বাইরে বেরিয়েছে এক দুজন যারা ভালো মানুষ বলতে গেলে মানে যাকে ও মানে দাদাটা মানে ওই ছেলেটা যাকে মানে ভালো বোঝে, খুব ভালো, ও কেঁদে কেঁদে বাইরে বেরোচ্ছিল, মানে কান্নাকাটি করতে করতে বেরোচ্ছিল। তখন একটা দুজন দাঁড়িয়ে ওনার সাথে জিজ্ঞেস করলো যে কী হয়েছে, কী হয়েছে, এত কান্নাকাটি করছো কেন, এরকম। মানে একটু একটু তো পাড়ার লোক জানতে পেরেছে, পরিষ্কারভাবে ওনার সাথে একটু শুনলো জাস্ট ওই কথাগুলো যে এরকম এরকম ব্যাপার, আমার বউর সাথে আমার মানে বাবার এরকম ব্যাপার, তাই আমি ডিভোর্স দিচ্ছি আর বাবাকে ছেড়ে আমি এখান থেকে চলে যাচ্ছি। সত্যি বলতে বন্ধুরা, পাড়ার একজনও এরকম ছিল না যে এরকম বলবে যে না তুমি নিজের বাবার সাথে থাকো, তোমার বৌমার ভুল। একদমই না বন্ধুরা, বৌমার ভুল না। এখানে যদি বৌমার ভুল আছে তাহলে ওর বাবার মানে ওনার শ্বশুরও ভুল আছে, দুজনেরই ভুল আছে। আর এটা একদিন দুদিন ধরে চলছিল না, এটা তিন বছর ধরে চলছিল। কেন এটা পরে যখন জানা যায় আস্তে আস্তে করে, যখন ওরা ডিভোর্স দিতে চায়, থানার থেকে পুলিশ টুলিশ আসে, অনেক ঝামেলা যখন হয়, মানে আসলে বৌমা এখান থেকে যাবে না, শ্বশুরের সাথে থাকবেও না, আর স্বামীকে ছাড়বে না, সেই জন্য ঝামেলাটা একটু বেড়ে গেছিলো। তাই পুলিশ টুলিশের সাথে থানায় এরা গেল, গেলে ওইখানে সব মিটিং ফিটিং হয়েছে। তখন ওরা পুলিশরা জিজ্ঞেস করছিল যে কবে থেকে তোমাদের এইরকম রিলেশন, বলছে প্রথম থেকেই যখন বিয়ে করে এসেছিলাম তার এক এক দু মাস পর থেকেই আমাদের স্টার্ট হয়। তার মানে ও তিন সাড়ে তিন বছর বিয়ের হয়ে গেছিলো, সাড়ে তিন বছর ধরে এরকম কন্টিনিউ ওদের চলছিল রিলেশন, আর কেউ জানতে পারেনি। সেটা নিয়ে আর কোনো দিন মানে ছেলেটা মেনে নিতে পারে যে আমার বাবাকে আমি মেনে নিচ্ছি আর ও মেয়েটাকে ছেড়ে দিচ্ছি, বা মেয়েটাকে মেনে নিচ্ছি, দুজনকেই মানা যাবে না। সেটাই হলো বন্ধুরা, ছেড়ে দিল বাবাকে। আর মেয়েটা এখন বলতে গেলে এখন তো কেস চলছে, মানে এখনও কেসের কোনো এই হয়নি, মানে কেসটা এখন চলছে বলতে গেলে, এখন ডিভোর্স দেবে বলতে গেলে এখন ডিভোর্স যে সঙ্গে সঙ্গে হয়ে যায় সেরকম না, একটু সময় লাগে। তাই এটা বেশি দিনের গল্প না বলতে গেলে। এখন এইটা কি হবে সেটা এখন জানা নেই যে ডিভোর্সটা দেবে তারপর কিছু হবে। এখন মানে জাস্ট এই গল্পটাই আমি শোনালাম, এর পরেরটা কি হয়েছে কি হবে সেটা এখন কেউ জানে না। তাই আমার <laughs> জানি না এরকমও হয়। আর মানে আমার বান্ধবী শোনানোর সময় আমি কি বলবো, এতই হেসে মস্তি করে মজা করে বলছিল, এক এক সময় তো বলছিল ছি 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 এরকমও হয়, ইস কেমন বিচ্ছিরি মানুষ, খারাপ মানুষ একদম। তারপরে এক এক সময় হেসে হেসে বলছে ভালোই মজা নিচ্ছিল। কি বলবো না, আমার বান্ধবী সত্যি মানে ওই রকমই আছে, মানে ও একটু ইয়ার্কি করেও বলছে, একটু এই করেও বলছে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.